আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন আরেকটি আপডেট ব্লগ নিয়ে। সো আজকে আমাদের ক্ষেতে কিন্তু বিভিন্ন ফসল দেখানোর চেষ্টা করব, যেগুলো মূলত আমি শখের বসে চাষ করে থাকি, এবং আমাদের সঙ্গে সফর সঙ্গী হিসেবে যাবে আমাদের পুষ্প। সো বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ব্লগে। স্নিগ্ধা এবং পাশে মুরগির বেবিগুলা, ওরা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই বড় হয়েছে আগের চাইতে। দেখা যাইতেছে একটা কিন্তু অলরেডি আমাদের বক্সটার উপরে উঠছে অলরেডি। ওরা কিন্তু লাফালাফি বা উঁচু জায়গায় কিন্তু উঠতে শুরু করে দিছে। আর চার থেকে পাঁচ দিন পর কিন্তু আমরা ওদের বাহিরে ছেড়ে দেবো। আমাদের যে ঘরের মাচা আছে এখান দিয়ে ওরা হাঁটাহাঁটি করবে। সো এখানে আমাদের পুষ্পরাজ বসে আছে, ইভিন আমাদের ময়ূরী, অ্যান্থিলিনা, র্যাবিটগুলা সবাই কিন্তু মাশাআল্লাহ এখানে আছে এবং ভালো আছে। মূলত পুষ্প কিন্তু প্রচন্ড ভয় পায় যখন আমি ক্যাপ পরে আসি। ক্যাপ পরলে কিন্তু ভয় পায় আমাকে দেখে, কেননা ছোটবেলা থেকে ও কিন্তু কখনো আমার মাথায় ক্যাপ দেখে নাই। দেখা যাইতেছে কিন্তু প্রচন্ড লাফালাফি করতেছে। ও কিন্তু এখন আমাকে রেখেই বোধহয় বাইরে চলে যাবে। হ্যাঁ, যেটা বললাম সেটাই করলো। যাক, ওকে নিয়ে আর আজকে যাওয়া হবে না, এমনিতেই আমি নিজে নিজেই চলে যাই, ওকে ছাড়াই একা একাই চলে যাব এখন। যেহেতু প্রচণ্ড কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া, খুব দ্রুত কিন্তু বোধহয় মেঘ চলে আসবে। বৃষ্টি হলে তো আর কোনো কিছু করতে পারবো না। ইভিন আমাদের র্যাবিটগুলোর জন্য কিছু ঘাস আনতে হবে। কখনো ওদের কিন্তু ঘাস আনা দেখানো হয় নাই। ঘাস সাধারণত আমাদের জমি থেকে আমরা পাই বা আমাদের ক্ষেতে আমরা ওদের জন্যই কিন্তু ঘাসগুলো রেখে দেই বড় হওয়ার জন্য। সো বেশি কথা না বাড়িয়ে ওদিকে একটু চলে যাই। পুকুরের সাইডে কিন্তু একটা লাউ গাছের চারা আমি রোপণ করছিলাম, আমাকে দারাজ গিফট করছিল। কেননা আমার যত বীজ বা বিভিন্ন জিনিস যেগুলো আমার কাজের জন্য প্রয়োজন হয় কৃষিকাজের জন্য, মূলত সেগুলো আমি দারাজ থেকেই সাধারণত আনি। দারাজ কিন্তু আমাকে গিফট করছিল লাউয়ের বীজ, সেখান থেকে কিন্তু আমাদের একটা চারা হয়েছিল, আর বাকি চারাগুলা মারা গেছিল ছোট অবস্থায়। অলরেডি কিন্তু লাউ চলে আসছে।
মোটামুটি সবেমাত্র লাউ আসতে শুরু করছে। আমাদের পুকুরের এইখানে আমি চারাটা রোপণ করছিলাম, এদিকেও দেখা যাইতেছে লাউ চলে আসছে। সম্ভবত একটু ভালো করে যদি মাচা তৈরি করে দিতাম তবে সম্ভবত ভালো একটা রেজাল্ট পেতাম, বাট আমরা যেহেতু ভালো করে এরকমভাবে মাচা দিতে পারি নাই সময় স্বল্পতার কারণে, তো দেখা যাক এখান থেকে আমরা কি রেজাল্ট পাই। ইভিন আমাদের এ পাশে একটা ধুন্দুল গাছ আছে হাইব্রিড, প্রচুর ফল আসতে শুরু করছে। রমজান মাস থেকে কিন্তু আমরা এখান থেকে ধুন্দুল খেতে শুরু করছি। গাছটা কিন্তু প্রায় মারা গেছে অর্ধেক, এবং বৃষ্টির পরে কিন্তু কিছুটা আবার নতুন শাখা বের হয়ে সেখান থেকে কিন্তু আমরা আবার কিছু ধুন্দুল খেতে পারতেছি বা খাচ্ছি এখনো, আবারও হচ্ছে। এটির ভিতরে কিন্তু অনেকগুলা উস্তা বা করল্লা গাছ আছে, সম্ভবত এটি উস্তাই হবে। অলরেডি কিন্তু অনেক উস্তা চলে আসছে, ছোট্ট গাছ, এরকম কিন্তু ছোট ছোট অসংখ্য অগণিত উস্তা আসছে। আমার প্রিয় একটা সবজি। প্রায় গাছগুলাতে কিন্তু সেম ফল চলে আসছে। এই গাছটা একটু ছোট। আজকে সম্ভবত আম্মু কিছু উস্তা বাসায় নিয়ে গেছে খাওয়ার জন্য। এবং এ পাশে আমাদের গ্যান্ডারিগুলা মোটামুটি ভালোই বড় সাইজের হয়ে গেছে। সাধারণত আমাদের বাসায় খাওয়ার জন্য আমি অল্প কিছু গ্যান্ডারি চারা রোপণ করছিলাম, ছোট্ট ছোট্ট একটা একটা করে কিন্তু আমি চারা রোপণ করছিলাম। এখন কিন্তু আজ তো দেখা যাইতেছে কয়টা, চারটা সাতটা ছোপ হয়েছে। সাতটা ঝোপের ভিতর থেকে কিন্তু আমরা অনেক কুশল পাবো। প্রায় সব ঝোপের ভিতরেই কিন্তু পাঁচটা ছয়টা সাতটা এরকম করে কুশল হয়েছে বা আখ হয়েছে। আমাদের এদিকে সাধারণত এদের কুশল বলা হয়, বা অঞ্চলভেদে গ্যান্ডারি, আখ বিভিন্ন নামে কিন্তু ডাকা হয় বা বিভিন্ন নাম বলা হয়। এগুলো কিন্তু এই যে পাতাগুলো আছে এগুলা ছাড়িয়ে দিতে হয়, ছাড়িয়ে না দিলে কিন্তু ভালো গ্রোথ হয় না ওদের, খুব একটা বড় হইতে পারে না এবং মোটা হইতে পারে না। সবচাইতে কষ্টের বিষয় এইটাই, কেননা প্রচণ্ড কিন্তু এই পাতার ভিতরে দেখা যায় ছোট ছোট কাঁটা থাকে, সেগুলো কিন্তু হাতে বিঁধে যায়।
এইটাই হচ্ছে সবচাইতে বড় একটা সমস্যা। সাবধানতার সাথে যদি কাজ করা যায় তাহলে কোনো সমস্যা হয় না। কালারটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে। আরও কিন্তু নতুন ছোট ছোট হচ্ছে, এগুলো কিন্তু বড় হয়ে যাবে। ইভেন কিছু আমি কেটে ফেলে দিছিলাম কিছুদিন আগে, কেননা এত যদি একটা ঝোপে থাকে তাহলে কিন্তু সবই কিন্তু নষ্ট হয়ে যাবে, চিকন চিকন হবে, মোটা হতে পারবে না তেমন একটা। এবং এগুলোর যে পাতাটা ছাড়াতে হয় সেটাও কিন্তু ছাড়ানো খুব একটা ইজি হবে না, সে কারণে মূলত কিছু কেটে ফেলে দেওয়া হয়েছে। ইভেন দেখা যেতেছে আমাদের এই গাছটাতেও কিন্তু ওরকমই সেম ফল চলে আসছে। আমাদের এখান থেকে আখ গুলা পাবো আমরা, আমাদের বাসায় খাওয়ার জন্য হবে। এগুলোতেই আমাদের খাওয়া শেষ হবে না, মানে আরও কিছু কিনতে হবে। ইভিন যা উস্তা বা করল্লা হবে, আমি শিওর জানি না এগুলো উস্তা না করল্লা, যদি উস্তা বলে দিছিল, কিন্তু কিছুটা বড় বড় দেখা যাইতেছে। নর্মালি উস্তা সাধারণত এত বড় হয় কিনা আমি জানি না। ফর the first time আমি কিন্তু চাষ করতেছি। অল্প কিছু গাছ আছে, ছয় থেকে সাতটার মতো। আশা করা যায় এখান থেকে আমাদের বাসার চাহিদাটা পূরণ করতে পারবো আমরা। আর এই পাশে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সোনালী হাঁস বা পাট, আমাদের পাশের জমি, বাট আমরা কিন্তু চাষ করি নাই। ইভিন এইগুলো হচ্ছে আমাদের বেগুন গাছ, অনেক বেগুন কিন্তু চলে আসছে অলরেডি, দেখা যাইতেছে। এত বেগুন আমাদের বাসায় সাধারণত খেয়ে শেষ করতে পারবো না আমরা, কারণ আমাদের বাসায় আমরা সবজি খুবই কম খাই। ছোট ছোট কিন্তু অসংখ্য অগণিত কিন্তু বেগুন চলে আসছে আমাদের গাছগুলাতে। আর নর্মালি গাছ থেকে আমরা বেগুন বিক্রি করতে পারবো না, কেননা বিক্রির যোগ্য হবে না, এত বেশিও হবে না এত কমও হবে না, মানে আমাদের বাসায় খেয়ে আশেপাশের বাসায় আমরা দিতে পারবো।
এরকম হবে। সে কারণে মূলত আমি অল্প অল্প এই সব কিছুই রোপণ করি গাছ, যেন আমাদের বাসায় খেয়ে কিছুটা বাঁচে, কিনতে যেন না হয়। কেননা কৃষকরা, আমি আগেও বলছি, প্রচুর পরিমাণ কীটনাশক ইউজ করে, যা মানবদেহের জন্য খুবই ক্ষতিকর হয়। ইভিন আমাদের নাগাফায়ার মরিচ গাছটাও কিন্তু নষ্ট হয়ে গেছিলই, পরে আবার বৃষ্টির পরে কিন্তু কিছু মরিচ আবার আসতে শুরু করছে। আমাদের এখানে অল্প কিছু এক থেকে দেড়শোর মতো মরিচের চারা আমরা রোপণ করছিলাম, এগুলোর থেকে কিন্তু আমাদের বাসার মরিচের যে চাহিদাটা সেটা পূরণ করতেছে। আর এই পাশ দিয়ে আমরা বটবটি কিছু চারা রোপণ করছিলাম বা বীজ রোপণ করছিলাম, সেখান থেকে আমাদের কিন্তু অনেক বটবটি খেয়ে মূলত আমরা শেষ করতে পারি না, এত পরিমাণ ধরে, কেননা প্রতিদিনই কিন্তু এগুলো ছিঁড়তে হয়। নর্মালি প্রতিদিন তো আর এক সবজি খাওয়া সম্ভব না। ইভেন আমাদের ফ্যামিলি মেম্বারে কিন্তু খুবই কম, অনেক চলে আসছিল। গতকালকেও প্রায় দুই কেজির মতো ছিঁড়া হয়েছে। ইভিন আমাদের এখানে চাল কুমড়া, যেগুলো সাধারণত গ্রামে দেখা যায় ঘরের চালের উপরে চাষ করে থাকে, সে কুমড়াগুলো আমরা কিছু বীজ রোপণ করছিলাম, সেগুলো দেখা যেতেছে সবেমাত্র মাচায় উঠতে শুরু করছে। ওই পাশের গাছ থেকে আমরা অলরেডি একটা চাল কুমড়া সংগ্রহ করতে সক্ষম হয়েছি। এবং এই পাশে কিছু ঢেঁড়স, এগুলো আমরা খেয়ে শেষ করতে পারি না, দেখা যায় আবার মাঝে মাঝে পেকেও যায়। দেখা যেতেছে এই ঢেঁড়সটা কিন্তু অলরেডি একটু বয়স বেশি হয়ে গেছে। প্রতিটা গাছেই কিন্তু সেম, এই যে একটা পেকে গেছে, আমরা ছিঁড়ে ফেলে দিছি। এখানে অল্প কিছু গাছ, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা গাছ, সেগুলোই কিন্তু প্রচুর শাখা নিয়ে অনেকগুলা দেখা যাইতেছে। যেমন এইটাই কিন্তু পাঁচটা শাখা হইছে, পাঁচটা থেকেই কিন্তু আমরা ফল পাইতেছি, একটা করে পেলেও কিন্তু পাঁচটা। আর অনেকে আমরা কিন্তু জানি ঢেঁড়স প্রতিদিনই কিন্তু ছিঁড়তে হয়, তা না হলেই কিন্তু এরকম পেকে যায়। ইভিন আগামী বছর লাগানোর জন্য আমি কিছু বাসায় রেখে দিছি পাকা বীজগুলা। ইভিন এই পাশে আমাদের কিছু বেগুন গাছ লাগানো হয়েছিল, এগুলোর বেগুনগুলা কিন্তু অনেক সুন্দর, লম্বা লম্বা টাইপের। এই গাছেও কিন্তু সেম ফল আসতে শুরু করছে।
এত বেগুন মূলত আমরা খেয়ে শেষ করতে পারবো না এবার। প্রতিটা গাছেই কিন্তু দেখা যাইতেছে ফল চলে আসছে। ইভিন এখন ঘন ঘন যদি বৃষ্টি পায় আরো বেশি কিন্তু ফল হবে। এ পাশে আমাদের ধুন্দুল, এ পাশে বরবটি, এত কিছু যে রোপণ করা হয়েছে, আমরা কবে কোনটা খাবো এগুলো একটা রুটিন তৈরি করতে হবে, তা না হলে কবে কোনটা খাবো সেটাই আমরা ভুলে যাব। এই পাশে একটা ধুন্দুল কিন্তু বড় হয়ে পেকে গেছে, সেম সবকিছুই কিন্তু দেখা যায় পেকেও যায়। তেমন একটা বিক্রি করার প্রয়োজন হয় না বিধায় কিন্তু আমরা এগুলো খোঁজ খবরও তেমন একটা রাখি না যে কোনটা কতটুকু বড় হলো। এপাশে কিন্তু আমাদের চাল কুমড়ার অনেক জালি চলে আসছে দেখা যাইতেছে। হাইব্রিড জাতের যেহেতু চাল কুমড়া, চাল কুমড়া সাধারণত আমার জানা মতে হাইব্রিড তেমন একটা হয় না। জানি না এগুলো এত ছোট ছোট গাছে কিভাবে ফল চলে আসতেছে। সো আজকে ব্লগটি আর বেশি বাড়াবো না, আর বড় করব না। আজকের ব্লগটি আমার এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট ব্লগে।